হওয়ার পর তিনি জেলায় ময়নাগুড়িতে প্রথম সভা করছেন। আমাদের সাংসদদের মধ্যে অন্যতম বিশিষ্টজন ডাক্তারবাবু, যাকে আমাদের সবাই দলমত নির্বিশেষে সম্মান করেন, ডক্টর জয়ন্ত রায়, এবং আমাদের এই জেলার লড়াকু সভাপতি শ্যামল রায়, এদের দুজনকে জোরে হাততালি দিয়ে স্বাগত জানাবেন। আমাদের এখানকার বিধায়ক ভাই কৌশিক এখানে উপস্থিত, তার সাথে আমাদের চারজন জিএস চন্দন দত্ত, দধিরাম, মিতালি দি এবং মনোজ ভুজেল, এদের সবাইকে একবার জোরে হাততালি, বিধায়ক থেকে শুরু করে জেনারেল সেক্রেটারি পর্যন্ত জোরে সবাইকে হাততালি দিয়ে স্বাগত জানাবেন। এছাড়া উপস্থিত আছেন আমাদের কনভেনার রথীন আচার্য মহাশয়, কো কনভেনার বিকাশ রায়, মন্ডল সভাপতি সঞ্জিত বর্ধন, কৃষ্ণ দাস, সুভাষ রায়, নিমাই রায় সহ আমাদের যে বসুনিয়া পরিবারের যারা আমাদের কিছুক্ষণের মধ্যেই ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে নিয়ে যারা আমাদের পরিবারের সদস্য হতে চলেছেন তাদের সহ, এদের তো নাম নিলাম, কিন্তু এরা কেউ গুরুত্বপূর্ণ নয়। আসল গুরুত্বপূর্ণ মানুষ ভারতীয় জনতা পার্টি, তারা এই দিকে থাকে, তারা ভারতীয় জনতা পার্টিটা তৈরি করে। আমার বুথে যে কর্মীটা তৃণমূলের সাথে চোখে চোখ রেখে বলে যে মরে যাব তাও জয় বাংলা বলবো না, যে বলে যে মুখে জয় শ্রীরাম নিয়েছি সেই মুখে জয় বাংলা বলতে পারবো না, আমার সেই কর্মীটা সব থেকে গুরুত্বপূর্ণ ভারতীয় জনতা পার্টির কাছে। এবং সেই ভারতীয় জনতা পার্টি কোন নেতা নির্ভর দল নয় বন্ধুগণ। যখন অটল বিহারী বাজপেয়ী ছিলেন সবাই বলতো অটলজি তো চলে গেলেন, বড় বয়স হয়ে গেল, আর বিজেপি সরকার তৈরি করতে পারবে না। তারপরে কি হলো? নরেন্দ্র মোদী এলেন। নরেন্দ্র মোদী এসে শুধু সরকার তৈরি করলেন তাই নয়, পর পর তিন তিনবার চাচা নেহরুর সেই রেকর্ড ছিল, সেই রেকর্ডকে ভাঙার কথা করলেন বা কে স্পর্শ করলেন? ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কর্মী, তিনি হচ্ছেন আমাদের নরেন্দ্র মোদী। তিনি এখন আমাদের সর্বোচ্চ নেতা। শুধু তাই নয়, বিশ্বের তাবড় তাবড় নেতারা তার কথা বলে। আজকে আমাদের প্রচুর কর্মী বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আমাদের যারা এখানে উপস্থিত আছেন, আমাদের নেতৃত্ব বক্তব্য রাখলেন যে আমরা সংকল্প সভায় এসেছি। এই সংকল্প সভা কেন? এই সংকল্প সভা পশ্চিমবঙ্গে পরিবর্তন আনার জন্য। বিগত বেশ কয়েকটি নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 19-এর নির্বাচন দেখুন, 24-এর নির্বাচন দেখুন আর 21-এর নির্বাচন দেখুন, 38% মানে 38% ভোট আমরা পেয়েছি। আমরা অবাক হয়ে যাবেন আপনারা জানলে, পশ্চিমবঙ্গের এই যে এখন এসআইআর চলছে, কি চলছে তো, দিদিমণির মাথা খারাপ হয়ে গেছে। দিদিমণি শুধু দৌড়চ্ছে, ফাইল নিয়ে দৌড়চ্ছে, কখনো চিঠি লিখছে, মাথা খারাপ হয়ে গেছে। দিদিমণি ছিল আগে দিদিমণিকে বলতো, দিদিমণির দলের লোকেরা ছবি লাগাতো আর নিচে লিখে দিত অগ্নিকন্যা, লিখতো কি না আগে? তারপরে হয়ে গেল ঘুগনি কন্যা। ঠিক বলেছেন, সবাইকে ঘুগনি বানাতে বলছে, ঘুগনি বানিয়ে বলছে 1000 টাকা করে দিই, আপনারা ঘুগনি বানান আর সেই ঘুগনি বেচুন। আমরা ভারতীয় জনতা পার্টি একটাই কথা বলছি, 1000 টাকা দিয়ে যদি ঘুগনি তৈরি করে বেচে বড়লোক হওয়া যায়, যদি সংসার চালানো যায়, যদি বাচ্চার মুখে দুটো ভাত দেওয়া যায়, তাহলে আপনার ভাইপো কেন ঘুগনি বেচে না? সবার আগে এটা ঠিক করে বলতে বলো। আমরা একটা ভাইপো তো ঘুগনি বেচতে পারতো, তাহলে আমরাও ঘুগনি বেচবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার ভাইপো কয়লা বেচবে, আপনার ভাইপো গরু পাচার করবে, আপনার ভাইপো ভাই ভাতিজার চাকরি বিক্রি করবে, ভারতীয় জনতা পার্টি ওটা হতে দেবে না। আপনি যতই চেষ্টা করুন ভারতীয় জনতা পার্টি সেটা করতে দেবে না। দিদি আবার বলছে কাশ ফুলের বালিশ, দিদির অনেক নালিশ। এখন সবাই বলছে পিসি পিসি ডাক পাড়ি, পিসি করে ফাইল চুরি, পিসি পিসি ডাক পাড়ি।